নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আজকে আমি আপনাদের আলোচনা করব বা আজকের আলোচ্য বিষয় হলো কোন বারে আমাদের যে সাতটা বার আছে, এই কোন বারে কোন নক্ষত্রে জন্মালে অমৃত যোগ হয়। অমৃত যোগ নিয়ে আমি আপনাদের বলবো। আজকের আলোচ্য বিষয় হলো অমৃত যোগ কোন বারে এবং কোন নক্ষত্রে, আমাদের যে সাতাশটা নক্ষত্র আছে, কোন কোন নক্ষত্রে কোন কোন বারে জন্মালে অমৃত যোগ হয়, সেই নিয়ে আপনাদের বিস্তারিত আলোচনা করব। যারা জানেন তাদের তো ভালোই, আর যারা জানেন না আশা করব তাদের অনেকটাই উপকারে লাগবে। অমৃত যোগ ভালো যোগ, এই অমৃত যোগ নিয়ে আমি আজকে আলোচনা করছি। রবিবারে চন্দ্র যদি রবিবারে চন্দ্র যদি আমাদের চন্দ্র যেখানে থাকে সেটাই তার রাশি। রবিবারে চন্দ্র যদি রোহিণী, পুষ্যা, উত্তর ফাল্গুনী, হ্যাঁ হস্তা, মূলা, উত্তর আষাঢ়া, উত্তর ভাদ্রপদ, রেবতী নক্ষত্রে থাকে, তাহলে অমৃত যোগ হয়। একদম চোখ কান বুজে আপনারা দেখবেন, পঞ্জিকা দেখতে হবে না, অমৃত যোগ হবে। কোনো জাতক জাতিকা রবিবারে যদি জন্মগ্রহণ করে, রবিবারে চন্দ্র যদি চন্দ্র যদি রোহিণী, পুষ্যা, অর্থাৎ রাশি যে রাশিতে বসে থাকে চন্দ্র, সেটাই হলো জাতক জাতিকাদের রাশি, বোঝা গেল। এই রবিবারে চন্দ্র যদি রোহিণী, পুষ্যা, উত্তর ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, মূলা, উত্তরাষাঢ়া, উত্তর ভাদ্রপদ, রেবতী নক্ষত্রে থাকে, তাহলে ওই জাতক অমৃত যোগে জন্মাবে, অর্থাৎ অমৃত যোগ হবেই হবে। দু নম্বর, সোমবারে যদি কোনো জাতক জাতিকা জন্মগ্রহণ করে, সোমবারে যদি তার চন্দ্র যদি অশ্বিনী, রোহিণী, মৃগশিরা, পূর্ব ফাল্গুনী, হ্যাঁ উত্তর ফাল্গুনী, হস্তা, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ, পূর্ব পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকে, তাহলেও কি হবে? অমৃত যোগ হবে। অর্থাৎ সোমবারে যেসব জাতক জাতিকারা জন্মগ্রহণ করবে বা সোমবারে করেছেন, তাদের রাশি অনুযায়ী চন্দ্র যেখানে বসে থাকবে সেই চন্দ্র যদি অশ্বিনী নক্ষত্র হয়, রোহিণী নক্ষত্র হয়, মৃগশিরা নক্ষত্র হয়, পূর্ব ফাল্গুনী নক্ষত্র হয়, পূর্ব উত্তর ফাল্গুনী নক্ষত্র হয়, হস্তা নক্ষত্র হয়, শোভনা নক্ষত্র হয়, ধনিষ্ঠা নক্ষত্র হয়, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হয়, উত্তর ভাদ্রপদ নক্ষত্র হয়, তাহলে ওই সব জাতক জাতিকাদের অমৃত যোগ হবে বা অমৃত যোগে আপনারা জানবেন অমৃত যোগে জন্মেছে। হ্যাঁ, এবারে আমি মঙ্গলবার নিয়ে আলোচনা করছি। যেসব জাতক জাতিরা মঙ্গলবার জন্মগ্রহণ করেছে, মঙ্গলবারে চন্দ্র যদি কৃত্তিকা, পুষ্যা, স্বাতী, উত্তর ভাদ্রপদ, রেবতী নক্ষত্রে জন্মায়, অর্থাৎ রেবতী নক্ষত্রে থাকে, তাহলে অমৃত যোগ হয়। যেসব জাতক জাতিকারা মঙ্গলবার জন্মগ্রহণ করেছে, যেসব জাতক জাতিকারা মঙ্গলবার জন্মগ্রহণ করেছে, তাদের চন্দ্রে যদি কৃত্তিকা, পুষ্যা, স্বাতী, উত্তর ভাদ্রপদ, রেবতী নক্ষত্রে থাকে, তাহলে আপনারা জানবেন ওই সব জাতক জাতিকারা অমৃত যোগে জন্মগ্রহণ করেছে। আমাদের এই যোগ নিয়ে তার জীবনে অনেক কিছু বিচার করা যায়। বুধবার, এবার আসি বুধবারের দিন। বুধবার দিন কোনো জাতক জাতিকা জন্মগ্রহণ করেছে, তার চন্দ্র যদি কৃত্তিকা, রোহিণী, অনুরাধা, শতভিষা নক্ষত্রে থাকে, তাহলে জানবেন অমৃত যোগ হয়। বুধবারে যেসব জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের চন্দ্র রাশি অনুযায়ী তারা যদি কৃত্তিকা নক্ষত্রের হয়, রোহিণী নক্ষত্রে হয়, অনুরাধা নক্ষত্র হয়, শতভিষা নক্ষত্রে হয়, তাহলেও তারা অমৃত যোগে জন্মগ্রহণ করেছে। এবারে আসি দেবগুরু বৃহস্পতিবার। এই বৃহস্পতিবারে চন্দ্র যদি কোনো জাতক জাতিকার চন্দ্র যদি পুনর্বসু নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র, হ্যাঁ, পুষ্যা নক্ষত্র, স্বাতী নক্ষত্র, অনুরাধা নক্ষত্রে হ্যাঁ থাকে, তাহলেও অমৃত যোগে ওইসব জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছে। তাহলে বৃহস্পতিবারে তার রাশি অনুযায়ী চন্দ্র গ্রহ যদি বসে থাকে, চন্দ্র যেখানে থাকে, আমি পূর্বেই আলোচনা করলাম, চন্দ্র যেখানে থাকে যে ঘরে সেটাই হলো তার রাশি। এই চন্দ্র যদি পুষ্য পুরো পুনর্বসু নক্ষত্র, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, পুষ্য নক্ষত্র, স্বাতী নক্ষত্র, অনুরাধা নক্ষত্রে থাকে, তাহলে ওই সব জাতক জাতিকারা অমৃত যোগে জন্মগ্রহণ করেছে। এবারে শুক্রবারে আসি। শুক্রবারে চন্দ্র যদি অশ্বিনী, উত্তর ফাল্গুনী, অনুরাধা, শোভনা, হ্যাঁ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকে, তাহলেও এই শুক্রবারে জন্মর ফল অনুযায়ী ওই সব জাতক জাতিকারা অমৃত যোগে জন্মাবে বা অমৃত যোগে জন্মেছে। শুক্রবারে যেসব জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছে তাদের চন্দ্র রাশি অনুযায়ী যদি তারা অশ্বিনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, শোভনা নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ পূর্ব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণ করে, তাহলে তারা অনুরাধা নক্ষত্র, তারা অমৃত যোগে জন্মগ্রহণ করেছে। এবারে আসি লাস্ট বার শনিবার। শনিবারে যেসব জাতক জাতিকারা জন্মগ্রহণ করে তাদের চন্দ্র রাশি অনুযায়ী যদি তারা রোহিণী নক্ষত্রে জন্মায়, সাথী নক্ষত্রে থাকে, তাহলে তারা অমৃত যোগে জন্মেছে। তাহলে শনিবারের কি ফল হলো? শনিবারে কোনো জাতক জাতিকারা জন্মগ্রহণ করলে হুম তাদের চন্দ্র রাশি অনুযায়ী তারা যদি রোহিণী নক্ষত্রে জন্মগ্রহণ করে, সাথী নক্ষত্রে জন্মগ্রহণ করে, তাহলে তারা অমৃত যোগে জন্মগ্রহণ করেছে। এই অমৃত যোগ আমাদের সব থেকে শুভ যোগ। অমৃত যোগের ফলাফল দু একটি কথা বলছি। অমৃত যোগ অত্যন্ত শুভ যোগ। এই শুভ যোগে জন্মানো খুবই ভালো। যেসব জাতক জাতিকারা অমৃত যোগে জন্মায় তাদের অনেকটাই শুভ হয়, তাদের জীবনে অনেকটা শুভ ফল পাওয়া যায়। যে কোনো রকমের শুভ কাজ করলে, যে কোনো রকমের শুভ কাজ করলে সুফল পাওয়া যাবে এই অমৃত যোগে জন্মগ্রহণ করার ফলে। আটকে থাকা কাজ, যে কোনো কাজ হয়তো আটকে আছে, আটকে থাকা কাজ, মনোবাসনার কোনো কাজ এই যোগ মেনে চললে খুবই উপকৃত হবে। তাহলে বোঝা গেল কোন কোন বারে, হ্যাঁ, কোন কোন নক্ষত্রে জন্মগ্রহণ করলে অমৃত যোগ হয়। আপনাদের কিছুটা আশা করব জানা রইল, এবং এর কি অমৃত যোগে জন্মালে কি ফল হয় সেই নিয়েও ছোটোখাটো আলোচনা করলাম। এই অমৃত যোগ মনে রাখবেন অত্যন্ত শুভ যোগ। আজ আমি এই পর্যন্ত। আগামী দিনে আপনাদের আরও যেসব যোগ আছে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভালো লাগলে একটা কমেন্টে লাইক, কমেন্ট এবং লাইক করে আমাকে উৎসাহিত করবেন। আমি প্রত্যেক দিন যেমন আপনাদের শিক্ষামূলক আলোচনা করে থাকি, এই শিক্ষামূলক আলোচনা করে যাব যতদিন আমি পারবো। আমি আপনাদের এই শিক্ষামূলক আলোচনা নিয়েই আপনাদের ভিডিও করব। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় মা তারা, জয় জয় তারা।